কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দৈনিক কালবেলার নামে বিভিন্ন মাধ্যমে ভুয়া খবর ছড়ানো হচ্ছে। বিশেষ করে সামাজিক মাধ্যম ফেসবুকে কালবেলার ফটোকার্ড এডিট করে ফেসবুকের বিভিন্ন পেজ ও গ্রুপে ভুয়া তথ্যের পোস্টে কালবেলার সূত্র উল্লেখ করে ভুয়া তথ্য প্রচারের একাধিক ঘটনা কালবেলা কর্তৃপক্ষের নজরে এসেছে। সম্প্রতি দেশে চলমান আন্দোলনকে কেন্দ্র করে ফটোকার্ড এডিট করে গুজব ছড়ানো হচ্ছে, যে কার্ডে বলা হচ্ছে বোরকা পরে ঢাকা ছাড়লেন তিন সমন্বয়ক। মূলত এটি একটি ভুয়া ফটোকার্ড। কালবেলা এই ধরনের কোনো নিউজ বা ফটোকার্ড করেনি। এমডি ফখরুল হাসান নামের একটি ফেসবুক আইডি থেকে ফটোকার্ডটি পোস্ট করা হয়েছে। ধারণা করা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানোর উদ্দেশ্যে এই ফটোকার্ড করা হয়েছে।
আর নয় সৌন্দর্য নিয়ে চিন্তা, এবার নিজেকে সুন্দর করে তুলুন স্টাইল ম্যানিয়াক্সের সাথে।
কালবেলার নামে এমন গুজব ছড়ানোর বিষয়ে কালবেলা কর্তৃপক্ষ আইনি ব্যবস্থা নিচ্ছে। উপরোক্ত বিষয়ে কালবেলার সকল পাঠক, দর্শক সহ জনসাধারণকে সতর্ক থাকার অনুরোধ করা হলো।